ফারাক্কার এনটিপিসি মোড়ে রৌশনএকাডেমি ও রৌশন ইংলিশ একাডেমির ছাত্রছাত্রীদের বিজ্ঞান প্রদর্শনী। ফারাক্কার এনটিপিসি মোড় স্কুল প্রাঙ্গণে রৌশনএকাডেমি ও রৌশন ইংলিশ একাডেমির উদ্যোগে বর্ণাঢ্য বিজ্ঞান ও সৃজনশীল প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সকাল থেকে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ভিড় জমে বিভিন্ন আকর্ষণীয় মডেল দেখতে। প্রদর্শনীতেই ছাত্রছাত্রীরা উপস্থাপন করে নানা সৃজনশীল ও বৈজ্ঞানিক মডেল। কুতুব মিনার, লালকেল্লা, শান্তিনিকেতন, cricket stadium, solar steam working model, মানবদেহের কঙ্কাল, মক্কা, smart city, ATM machine model, tubewell, তাপবিদ্যুৎ প্রকল্পের নানান মডেল। প্রতিটা মডেলেই শিক্ষার্থীদের কল্পনা শক্তি, পরিশ্রম, বৈজ্ঞানিক দক্ষতার সুন্দর সমন্বয় নজর কেড়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, এই ধরনের প্রদর্শনী ছাত্রছাত্রীদের চিন্তা শক্তি বাড়াতে, হাতে কলমে শেখার আগ্রহ তৈরি করতে এবং বিজ্ঞান ভিত্তিক শিক্ষায় উৎসাহিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা ব্যারেজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা। তাঁরা শিশুদের মেধা ও সৃজনশীলতাকে সাধুবাদ জানান। পাশাপাশি রৌশনএকাডেমি ও রৌশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে ইমানদার ব্যক্তির কবর ও পাপী ব্যক্তিদের কবর বিষয়ক একটি শিক্ষামূলক আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে ইসলামী শিক্ষায় কবরের ধারণা, নৈতিকতা, সৎকর্ম এবং মানবিক মূল্যবোধ গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ ভবিষ্যতেও এ ধরনের এক্সিবিশন, কর্মশালা ও শিক্ষামূলক অনুষ্ঠান আয়োজনের আশাবাদ ব্যক্ত করেছেন, যাতে ছাত্রছাত্রীরা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আরও দক্ষ হয়ে উঠতে পারে।
Family. We are here to present our working model of solar system, one of the most amazing creation of Almighty Allah. Look around the stars, the sun, the moon and the planets, everything moves with perfect timing. It is who creates the heavens and the earth in truth. He wraps the day over the night and wraps the night over the day. Surah Al-Zumar 39 chapter 5 ayat. Our solar system is a small part of this wonderful universe. Yet it is full of science for those who reflect. Thank you.
बच्चों का जो कॉन्सेप्ट है, बहुत अच्छा कॉन्सेप्ट है। हमारे छोटे छोटे बच्चे हैं, चिल्ड्रन ऑल the बड़े होकर के यही जो है देश का भविष्य होते हैं। और जो कॉन्सेप्ट यहाँ के टीचर्स ने बनाया है, बहुत अच्छा बनाया है। और हमारे छोटे छोटे बच्चों का जो वर्किंग मॉडल्स हैं, बहुत नाइस है। और इसी तरीके से बच्चों को साइंस की भी जरूरत है और जो साइंस का कॉन्सेप्ट टीचर्स और सभी बच्चों ने दिया है, बहुत अच्छा है। Thank you. बच्चों को मैं उनके पुनः सुनहरे भविष्य के लिए बहुत बहुत हार्दिक बधाई देता हूँ और अपनी तरफ से ही आशा करता हूँ कि बच्चे जो है आगे पढ़ लिख करके अपने जो चाहते हैं लाइफ में बहुत अच्छा करें, जिससे हमारे देश का और उनका भी अच्छा नाम होगा।
आपका नाम परिचय?
मैं रामजीत वर्मा, सुपरिटेंडिंग इंजीनियर, फरक्का बैराज प्रोजेक्ट।
ধন্যবাদ।
छोटे छोटे बच्चों का जो मॉडल ये है, साइंटिफिक मॉडल बनाया है, बहुत ही अच्छा, बहुत ही प्रेरणादायी, बहुत प्रशंसनीय। तो स्कूल प्रशासन को भी बहुत बहुत बधाई।
और धन्यवाद इसके लिए। तो हम लोगों ने बहुत ही इसको जो है एंजॉय किया और बहुत ही प्रशंसनीय है।
The word exhibition is to exhibit something. Actually, they are bringing their inside out. Actually, the latent talent. Actually, एक कहावत है, "Well begun is half done." So their beginning is very good, ideas are very good and innovative. I think in the days to come, they are surely to improve day by day. Thank you.
আপনার পরিচয়?
আমি ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট স্কুলের প্রিন্সিপাল।
আপনার নাম?
মনোজ কুমার পাল।
আর্ট, ক্রাফট এবং সায়েন্সের এক্সিবিশন ছিল, যেটা গত বছর আমরা অনুষ্ঠিত করেছিলাম এবং এই বছর আমরা এই প্রোগ্রামটি অনুষ্ঠিত করলাম। খুব ভালোভাবেই আমাদের বাচ্চারা রেসপন্স দিয়েছে। এটাতে আপনার যেমন হচ্ছে আর্ট, ক্রাফট এবং সায়েন্স এক্সিবিশন, এখানে বাচ্চাদের নিজের হাতের তৈরি জিনিস, যেমন আপনার হাতে তৈরি আপনার পার্স থেকে নিয়ে শুরু করে হাতে তৈরি বিভিন্ন রকমের মডেল তৈরি করা, সেগুলো তৈরি করেছে বাচ্চারা। এবং বিভিন্ন রকমের তারা আপনার ছবি আর্ট করেছে, বিভিন্ন রকমের ওয়েস্টেজ জিনিস থেকে কি করে সব ইউজফুল জিনিস তৈরি করা যায়, সেগুলো বাচ্চারা তৈরি করেছে। এবং সায়েন্সের ব্যাপার যেটা থাকলো মেন, যে সায়েন্সের ব্যাপারটাতে বাচ্চারা বিভিন্ন রকমের মডেল বানিয়েছে, যেমন আপনার আর্থকোয়েক ডিটেক্টর, ফ্লাড ডিটেক্টর, এই ধরনের বিভিন্ন রকমের মডেল যেগুলো আমাদের ইন ফিউচারে আমাদের কাজে লাগবে। আরও বিভিন্ন রকমের সায়েন্টিফিক মডেল রয়েছে বাচ্চারা বানিয়েছে, যেমন আপনার ডাইনোসর দেখলেন, একটা আর্ট ক্রাফটের মধ্যে পড়ছে। আপনার জাহান্নামের ব্যাপারগুলো শুধু আমাদের এখানে দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে বাচ্চাদের, আমাদের যেটা মূল উদ্দেশ্য ছিল যে বাচ্চাদের দুনিয়াবি শিক্ষার সাথে সাথে ইসলামী শিক্ষা দিয়ে বাচ্চাদেরকে যেন উভয়মুখী শিক্ষা দিয়ে যেন তাদের দুনিয়াতেও যেন তারা টপ ক্লাস হয়ে বেঁচে থাকতে পারে, দুনিয়াতে যেন তারা খুব ভালোভাবে এডুকেটেড হয়ে মডার্ন শিক্ষা নিয়ে বাঁচতে পারে। এবং ইসলামিক শিক্ষাটা দেওয়া হয় এই জন্যই যে যেন তাদের আখিরাতটা যেন তৈরি হয়, যেটা আমরা বিশ্বাস করি মুসলিমরা, যে আমাদের জীবনের যেটা শেষ পরিণতি হবে সেটা হচ্ছে জান্নাত জাহান্নামের হিসেব দিয়ে। সুতরাং সেদিক দিয়েও আমরা লক্ষ্য রেখেছি। বাচ্চাদের মধ্যে যে প্রজেক্টগুলো বানাচ্ছে, যে যেটা প্রজেক্ট বানাচ্ছে, সায়েন্সের প্রজেক্ট হোক কিংবা অন্য কোনো প্রজেক্ট হোক, সেই প্রজেক্ট সম্বন্ধে বাচ্চাদের পুরো নলেজ বাচ্চাদের দেওয়া হয় এবং প্র্যাকটিক্যালি সেটা শেখানো হয়। সেই তার সাথে সাথে বাচ্চাদেরকে আর ইংলিশ মিডিয়ামে যারা আছে তাদের ফুললি ইংলিশে তাদের এক্সপ্লেনেশন ছিল তাদের, আমাদের যে স্কুল ক্যাম্পাস ইংলিশ মিডিয়ামটা বিশেষ করে যেটা আছে সেটাতে বাচ্চাদের ফুললি ইংলিশ স্পিকিং ক্যাম্পাস আছে। বাচ্চারা যখন স্কুলে আসবে তাদের জন্য আর কি বাংলা, হিন্দি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ স্কুলে বলা নিষেধ। তারা যখন স্কুলে ঢুকবে তখন তাদের একমাত্র ইংলিশেই কথা বলতে হবে। এটা হচ্ছে আমাদের স্কুলের ইংলিশ মিডিয়ামের সিস্টেম। এখানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথিদের মধ্যে বলা যায় আপনার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের জিএম ছিলেন, আর ছিলেন আপনার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের প্রিন্সিপাল ছিলেন আমাদের মনিরুল ইসলাম এমএলএ, তিনিও আমাদের কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন, এখনো পর্যন্ত আসেননি যদিও, আশা করছি উনি চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আর আপনার এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী যিনি মাহতাব শেখ, তিনি উপস্থিত ছিলেন এবং আরো বিভিন্ন এনটিপিসির কিছু উচ্চপদস্থ কর্মচারী যিনারা, ওনারাও ছিলেন এখানে আমাদের এখানে।
কেমন লাগলো আপনাদের এই ছাত্রছাত্রী প্রতিভা দেখালো?
দেখুন, আমরা আমাদের বাচ্চাদের এই যে পারফরমেন্স, এতে আমরা খুবই হ্যাপি এবং খুবই খুশি। এবং আমরা আরো বেশি খুশি হয়েছি যখন গার্জেনদের যখন ফিডব্যাক পাচ্ছি আমরা এবং বিভিন্ন অফিসাররা এসে যখন তাদেরকে কোয়েশ্চেন করছেন এবং তাদের যে নলেজের ডেপথ সেটা দেখে কিন্তু যখন এক্সপ্লেন করছে তখন সেটা দেখে আমাদের আরো খুশি হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ওয়াসিম আকরাম।
আপনি?
আমি এই স্কুলের ভাইস প্রিন্সিপাল।